এত ক্ষুধা লেগে গিয়েছিল আর ওয়েট করতে পারছিলাম না, বাসায় এসেই খাবার খেতে বসে গিয়েছিলাম। আজকে আমি অনেক দিন পর চলে এসেছি আমার ছোট আম্মুদের বাসায়। অনেক দূর আমার বাসা থেকে, তবে আসার পর ভালোই লাগছিল। আর অনেক জ্যাম, এই রাস্তাটা সবসময় জ্যাম থাকে, জ্যামের কারণে গাড়ির মধ্যে খুবই খারাপ লাগছিল। এত জ্যাম যে আমি গাড়ি থেকে নেমে দেন হচ্ছে উবারে এসেছি, এত জ্যাম। তো বাসায় এসে অবশ্য একটু রিল্যাক্স লাগতেছে, কিন্তু এখন আবার যেতে হবে, এখন আবার একটা জ্যাম পোহাইতে হবে, এটাই হচ্ছে ভেবে মাথাটা ঘুরাইতেছে। যাই হোক, এসে খাওয়া দাওয়া করেছি, একটু পরে বের হয়ে যাব। তো এর মধ্যে আমি চিন্তা করলাম আপনাদের সাথে একটু হাই হ্যালো করে যাই। তো আপনারা কেমন আছেন? শুভ জুম্মা মোবারক সবাইকে। আর মজার একটা বিষয়, আজকে যে শুক্রবার আমার মাথায় ছিল না, লিটারেলি আমি ভাবছিলাম আজকে বৃহস্পতিবার, কিন্তু রাস্তায় দেখছি মানুষ অনেক নামাজ পড়ে বের হচ্ছে। পরে বাসায় এসে জানতে পারলাম যে আজকে ফ্রাইডে।